হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের শেখাবো গসাগু এবং লসাগু করার শর্টকাট নিয়ম। কিভাবে বড় বড় সংখ্যাগুলো বা যে কোনো সংখ্যার লসাগু এবং গসাগু শর্টকাট নিয়মে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারবে। তো চলো একটা শুরু করা যাক একটা সহজ এক্সাম্পল দিয়ে। মনে করো তোমাকে 42 এবং 70 গসাগু করতে হবে। 42 এবং 72-র গসাগু কী হবে দেখো, একদম শর্টকাট নিয়ম। প্রথমে আমরা ছোট সংখ্যাটাকে নিয়ে নেবো 42, এবং কি করব, 42 এবং 70 এই সংখ্যা দুটোর বিয়োগ করে নেবো। 70 থেকে 42 বিয়োগ করলে হয় 28। তাহলে 42 আর 70 গসাগু যেটা হবে সেটা হবে 42 এবং 28-এর গসাগু, অর্থাৎ এই দুটো বিয়োগ করলেও হবে। এবার দেখো 28 আর 42-এর গসাগু কী হবে, আমরা ছোটো সংখ্যাটাকে নিয়ে নেবো 28, তার সঙ্গে কী করবো 28 আর 42-এর বিয়োগ করে নেবো, এই দুটো সংখ্যা বিয়োগ করে নেবো। এক্ষেত্রেও তাই করেছিলাম। তাহলে 28 আর 42 দেখো বিয়োগ করলে হচ্ছে 14। এইবারে দেখো এখানেই তুমি গসাগু পেয়ে যাবে। আমি বলেছিলাম যে যদি দুটো সংখ্যা পরস্পরকে ভাগ করা যায় তাহলে ছোট সংখ্যাটা গসাগু হয়ে যায় এবং বড় সংখ্যাটা লসাগু হয়। আবার দেখো অন্যভাবেও যদি ভাবো, ছোট সংখ্যাটাকে নিয়ে নেবো 14, আর 14 আর 28 বিয়োগ করে নেবো, বিয়োগ করলে হয় 14। তাহলে 14 আর 14-র মধ্যে সবথেকে বড় গুণনীয়ক, গসাগুর পুরো কথা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে 14 আর 14, 14 দ্বারা অবশ্যই ডিভিজিবল, এটাই সবচেয়ে বড় গুণনীয়ক। তাহলে 14ই হচ্ছে এই সংখ্যা দুটোর গসাগু। তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো সংখ্যার গসাগু খুব শর্টকাট নিয়মে কয়েক সেকেন্ডের মধ্যে বার করে নিতে পারি। আর একটা এক্সাম্পল দিলে তোমাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। মনে করো তোমাকে গসাগু করতে হবে 90 এবং 144। আমি আরেকবার ব্যাপারটা রিপিট করে নিই। 90 এবং 144-এর গসাগু কী হবে, 90 এবং এই সংখ্যা দুটোর বিয়োগফল। তারপরে আবার ছোট সংখ্যাটা নেবো, সেই সংখ্যা দুটোর বিয়োগফল, সেক্ষেত্রে যে গসাগুটা আসবে সেটাই হয়ে যাবে তাদের গসাগু। এটাই হচ্ছে শর্টকাট নিয়ম। তাহলে 90 নেবো, তার সঙ্গে এই দুটো সংখ্যার আমরা বিয়োগ করে নেবো, বিয়োগ করলে হয় 54। তাহলে 90 আর 54-র আমাকে গসাগু করতে হবে। ছোটো সংখ্যাটা নিয়ে নিলাম 54, 54 আর 90 এই দুটো আমরা বিয়োগ করে নেবো, এক্ষেত্রে বিয়োগ করলে হচ্ছে 36। তাহলে 54 আর 36-এর আমরা গসাগু করব, 36টা নিয়ে নিলাম ছোটো সংখ্যা, 36 আর 54 আমরা বিয়োগ করে নেবো, বিয়োগ করলে হয় 18। দেখো এখানেই আমরা কিন্তু গসাগু পেয়ে যাচ্ছি, 18 36 দিয়ে ভাগ করা যায়। ভাগ করে গেলেই আমি বলেছিলাম যে ছোট সংখ্যাটাই গসাগু হবে, তাহলে এক্ষেত্রে গসাগু হবে 18। অন্যভাবেও যদি করো দেখো 18 এবং এই দুটো বিয়োগ করে নিতে হবে, 18 আর 18, তাহলে 18 আর 18 গসাগু কিন্তু 18ই আসবে। তাহলে এইভাবে কিন্তু কেবলমাত্র আমরা বিয়োগ করে যে কোনো সংখ্যার গসাগু কয়েক সেকেন্ডের মধ্যে বার করে নিতে পারি। তাহলে এটাই হয়ে গেল HCF বা GCD যাই বলো না কেন, বা গসাগু। এইভাবে কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো সংখ্যার গসাগু বার করে নিতে পারবো। এবার আমি তিনটে সংখ্যা দিয়ে দেখাচ্ছি কিভাবে তোমরা গসাগুগুলো মুখে মুখে করবে, 32, 40 আর 72। ধরো এই তিনটে সংখ্যার আমাকে গসাগু করতে হবে। আমি ছোট সংখ্যাটা নিয়ে নিলাম 32, এই দুটো সংখ্যাকে বিয়োগ করলাম 8, 40 আর 32কে বিয়োগ করলাম, দেখো বিয়োগ করলে হয় 32। দেখো এই 8 দিয়ে কিন্তু প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যায়, তাহলে ভাগ করা গেলে কিন্তু 8টাই হচ্ছে গসাগু। আবার যদি অন্যভাবে করতে দেখো 8টাকে আমরা নিলাম আর এই দুটো সংখ্যাকে বিয়োগ করলাম 24, এখানেও 24। আবার যদি বিয়োগ করতাম 8, 16, 16, দেখো সেক্ষেত্রে কিন্তু এগুলো যদি আবার বিয়োগ করতাম 8, অর্থাৎ 8 দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যায়, তাহলে 8টাই হয়ে যাবে গসাগু। তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো সংখ্যাকে খুব সহজে গসাগু করে নিতে পারবো। এইবারে দেখো আমি তোমাদের একটা সহজ এক্সাম্পলের সাহায্যে দেখাবো কিভাবে যে কোনো বড় বড় সংখ্যার অনেকগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলো লসাগু কয়েক সেকেন্ডের মধ্যে বা অল্প সময়ে তোমরা করে নিতে পারবে। তো শুরু করি। যেমন আমরা অ্যাজ ইউজুয়াল লসাগু করি, লসাগু করার একটা ভিডিও অলরেডি আমি আপলোড করেছিলাম, কিভাবে লসাগু সহজে করা যায় সেটা আমরা শিখে নেব। তো দেখো যেমনভাবে আমরা ভাগ করে সেভাবে আমরা শুরু করলাম। দেখো প্রথমে আমরা কি করছি, 2 দিয়ে ভাগ করছি। আমি বলেছিলাম যে কোনো দুটো সংখ্যা যদি ভাগ করা যায় 2 দিয়ে, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। তো এইবারে দেখো খুব সহজে আমরা কিভাবে লসাগুটা করব। দেখো প্রথমে সংখ্যাটা লক্ষ্য করো 12, 12 কিন্তু এই 108 8কে কিন্তু 12 দিয়ে ভাগ করা যায়, তাহলে 12টা আমরা কেটে দিলাম, কারণ 12টার লসাগু করার আমার দরকার নেই। 108-এর লসাগু করলেই কিন্তু আমরা 12-র লসাগু হয়ে যাবে, তাহলে 12টাকে আমাদের অঙ্কের মধ্যে ধরার কোনো প্রয়োজন নেই। আবার দেখো 90 কিন্তু 15 দ্বারা ডিভিজেবল, অর্থাৎ 15 দিয়ে ভাগ করা যায়, তাহলে 15কে কিন্তু আমরা ধরবো না, 90 লসাগু করলেই কিন্তু আমাদের এই অঙ্কটা হয়ে যাবে, এই সংখ্যাগুলো লসাগু চলে আসবে। তাহলে দেখো অল্প সময়ের মধ্যে আমি কিভাবে লসাগুটা করব। দেখো এবার আমি 2 দিয়ে ভাগ করছি, এইগুলোকে আমার কোনো প্রয়োজন নেই ভাগ করার। 2 45-এ 90, এটা কি হয় 2 54 108, 135 ডিভিজেবল নয়, বিজোড় সংখ্যা, 2 75 150। এইবারে দেখো, এইবারে লক্ষ্য করো 135 আছে এখানে, এখানে 135টা কিন্তু 45 দ্বারা ডিভিজেবল, তাহলে 45-এর আমাদের লসাগু করার কোনো প্রয়োজন নেই, তাহলে এইটাকে আমরা কেটে দিলাম। দেখো খুব সহজে শর্টকাট নিয়মে কিন্তু আমরা এই লসাগুগুলো করে নিতে পারবো। এবার আমাদের কত দ্বারা ডিভিজেবল হবে, দেখো এখানে একটা জোড় সংখ্যা আছে, বাকিগুলো বিজোড়, তাহলে কিন্তু 2 আমরা নিতে পাবো না, 3 আমরা নিতে পাবো, কারণ এগুলো 3 দ্বারা ডিভিজেবল, 5 আর 7 12, 3 দ্বারা ডিভিজেবল, 5 আর 3 8 আর 1 9, 3 দ্বারা ডিভিজেবল, 5 আর 4 9, 3 দ্বারা ডিভিজেবল, তো 3 আমরা নিয়ে নিলাম। 3 কতই 54, 3 18 54, 3 45-এ 135, 3 25-এ 75। এইবার দেখো আমরা কত দিয়ে ভাগ করতে পারবো, এখানে এটা 3 দিয়ে যায়, এটা 3 দিয়ে যায়, এটাই 5 দিয়ে যায়, তো আমরা 3 নিয়ে নিলাম, 3 6 18, 3 15 45, 25টা ডিভিজেবল নয়। এইবারে দেখো আমাদের কত দিয়ে ভাগ করতে পারবো, এইবারে দেখো এইটা 5 দিয়ে যাচ্ছে, এটা 5 দিয়ে যাচ্ছে, 3 আর যাচ্ছে না, 6টা নেমে গেল, 5 3 15, 5 5 25। এখানে 6 আছে, 3 আছে, 5 আছে। তাহলে দেখো এই যে 3টা আছে, এই 3টার আমাদের লসাগু করার প্রয়োজন নেই, কারণ এই 6টা কিন্তু 3 দিয়ে ভাগ যায়। তাহলে আমরা 3টাকে ক্যান্সেল আউট করে নিলাম, ঠিক আছে। তাহলে 6 আর 5 আমার পড়ে রইলো। এই ক্ষেত্রে এই দুটোর মধ্যে আর কিন্তু কেউ যাচ্ছে না, তাহলে এইটা আমাদের আর কিন্তু লসাগু করার কোনো প্রয়োজন নেই। তাহলে এই যে সংখ্যাগুলো রইলো, এই সংখ্যাগুলোর গুণফলটাই হবে লসাগু। তাহলে লসাগু সমান কি আমরা পেলাম? 2 into 3 into 3 into 5 into 6 into 5। এইবারে দেখো আমি কি বলেছিলাম, পাঁচের সঙ্গে সবসময় আমরা জোড় সংখ্যাগুলো গুণ করে নেবো। পাঁচের সঙ্গে বিজোড় নিলে কিন্তু আমাদের ক্যালকুলেশন করা অসুবিধা হবে। পাঁচের সঙ্গে আমরা সবসময় জোড় সংখ্যা নিয়ে নেবো। তাহলে এইদিকে দুটো 3 আছে আর এইদিকে 6, 2 ইন্টু 6 ইন্টু 5 আমরা নিয়ে নিলাম, আর বাকিগুলোকে নিলাম, আর 9টাকে 3 ইন্টু 3 9টাকে লাস্টে করে দিলাম। তাহলে আমরা জানি যে পাঁচের সঙ্গে সবসময় জোড় সংখ্যাগুলো গুণ করলে আমাদের শূন্য দেবে, সেই জন্য আমরা পাঁচের সঙ্গে জোড় সংখ্যা গুণ করে নিলাম, 5 6 30, আর এই পাঁচের সঙ্গে 2 গুণ করে নেবো, তাহলে 5 2 10 ইন্টু 9, তাহলে 30 10-এ হচ্ছে 300 ইন্টু 9, তার মানে 2700। তাহলে এইভাবে কিন্তু খুব সহজে দেখো আমরা ক্যালকুলেশনগুলো করে নিতে পারি, এবং খুব বড় বড় সংখ্যা দেখো অনেকগুলো সংখ্যা ছিল এবং লসাগু খুব সহজে কিন্তু আমরা করে নিতে পারলাম। এইবারে দেখো বোঝার সুবিধার জন্য আমি আরেকটা এক্সাম্পল তোমাদের দেখাচ্ছি, 48, 72, 108, এই সংখ্যাগুলোর লসাগু কীভাবে করা যাবে আমি করে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা সংখ্যায় 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, তো আমি 2 নিয়ে নিলাম, 2 24-এ 48, 2 36-এ 72, 2 54-য় 108। এখানে দেখো কেউ কাউকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তো আমি কিছু কাটলাম না। এবারে দেখো 2 দিয়ে আবার যাবে, 2 12 24, 2 18 36, 2 27 54। এবারে দেখো কত দিয়ে যাবে, আবার 2 দিয়ে করলাম, 2 6 12, 2 9 18, 2 27। এইবারে দেখো এখানে 27 কিন্তু 9 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ আমার 9-এর লসাগু করার কোনো প্রয়োজন নেই। 27, তাহলে 9টাকে কিন্তু আমরা কেটে নিতে পারি, যেহেতু 27 কিন্তু 9 দিয়ে ভাগ করা যায়, তাহলে 9-এর লসাগু করার আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা 27কে নিলেই হবে। এবার আমরা কি করব, 6 আর 27 2 দিয়ে এটা যাচ্ছে, এটা যাচ্ছে না, তাহলে 3 দিয়ে নেব, 3 দিয়ে আমরা ভাগ করব, 3 2 6 আর 3 9 27। এবার দেখো এই সংখ্যাগুলোর কিন্তু আমি লসাগু করে নেবো, তাহলে কি পাবো দেখো 4টে 2 রয়েছে, 4টে 2 আর 3 ইন্টু 9, তাহলে 4টে 2 আমার হচ্ছে 16, 2 2 4 2 16, আর এখানে 3 9 হচ্ছে আমার 27, 16 27-এ আমরা পাচ্ছি কত, 432। তাহলে 16 27-এ হচ্ছে আমাদের 432।